নমস্কার, আমি সুস্মিতা আর আপনারা দেখছেন Susmita's dairy. অনেক দিন পর লং ভিডিও, যদিও একটা কারণে বিশেষ কাজে গিয়েছিলাম নির্বাচন কমিশনের অফিসে, তাই ভাবলাম সেখান থেকে কিছু ভিডিও করি। যেহেতু পারিবারিক কারণে অনেক দিন বাইরে আমরা বের হই না বা ঘুরতে পারি না, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারি না। তাই কাজে বের হওয়াটাও মানে আমার কাছে মনে হয়েছে একটি ঘুরতে যাওয়ার মতোই। আর সাথে ঈশান ছিল, ওর বাবা ছিল, তাই বেশ উপভোগ্য ছিল আমাদের এই কাজ ও বাইরে ঘুরতে যাওয়াটা।
ওই ওই দুইটা ভালো। কয়টা স্কুল? সাড়ে বারোটায়?
ঈশান, এটা কোথায় বলো তো আমরা?
আমরা আছি উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়, কেশবপুর। আমাদের ঠিক খুব বাড়ির কাছাকাছি।
আমরা বাড়ির কাছাকাছি।
পামন দাও, পামন দাও।
ঈশান, বাবার মতো করো। কাজ শেষ হতে যেহেতু একটু দেরি হচ্ছিল, তাই আমরা পাশে ওই পার্কটাতে, স্কুলের পাশে ওই পার্কটা, ওখানে আমরা ঈশানকে নিয়ে একটু খেলা করছিলাম।
ঈশান,
তুমি এসো, তুমি এসো, তুমি আমার কাছে এসো, তুমি এসো, তুমি এসো। আমি আর ঈশান।
তা ওইটা দাও, ওইটা ফেলা দিলে হবে।
না, তোমাদের জন্য যায় না।
বাবা কোথায়? এই যে বাবা, চলো। ওই সময়টাতে ওর বাবাকে হঠাৎ ওনারা ডেকে নেন কাজের কারণে। তারপর ওর বাবা অফিসের ভিতর চলে যায়, তাই যেহেতু ছোট বাচ্চা অফিসের ভেতর নিয়ে যাওয়াটা এখনই ঠিক না কাজের সময়, সেই জন্য আমি ওকে নিয়ে যাইনি। আমি আর ও সামনে রাস্তাটা দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, গাছের পাতা, ফুল, পাখি এসব দেখছিল। ঈশান, বাঘ কোথায়? দেখি তোমার বাঘ কই? এই যে, হ্যাঁ বাঘ। ঈশান আজকে বাঘের জামা পরে এসেছে।
তোমাদের তো এটা না।
বাবা কোথায়? বাবা আসুক। বাবার কাছে যাওয়ার জন্য অনেক সময় ধরেই ও বায়না করছিল, তাই আর বাইরে বেশি সময় ওকে রাখতে পারলাম না, ওকে নিয়ে উপরেই চলে গেলাম। চলো বাবা উপরে আছে, চলো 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 উপরে চলো। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম অফিসের দিকে। ভিতরে যেয়ে দেখি আমার বাবা আছে, একটা কাকা আছে, আর ঈশানের বাবা আছে।
চলো ঈশান।
ওনারা ওখানকার কাজগুলো মেটাচ্ছিলেন, কিন্তু পরে ওখানে আর ভিডিও করিনি, যেহেতু অফিসের ভিতর ভিডিও করাটা খুবই খারাপ দেখা যায়।
আমাদের যে কাজগুলো বাকি ছিল কাজগুলো মিটিয়ে নিলাম এবং ওই দিনই আমাদের ঢাকার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর বের হতে পারিনি, কারণ অনেকগুলো কাজ আমাদের হাতে ছিল। কাজগুলো শেষ করে বাড়ি ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, যার জন্য আমরা পরের দিন ভোরবেলায় ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আর যে ভিডিওটি এখন দেখছেন সেটি যাওয়ার পথেই করা।
দেখুন বাইরে কতটা কুয়াশা, আমাদের এতটা কুয়াশার ভিতরেও বের হতে হলো। ঈশানের বাবার অফিস কালকে অফ ছিল, আপনারা আগের একটা সময় দেখে নিয়েছেন যে গতকালকে আমরা গিয়েছিলাম নির্বাচন অফিসে একটা কাজে, যেটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল। সেটা কালকে একদিনের ভিতরে খুব ভালোভাবেই সুসম্পন্ন হলো ওখানকার দক্ষ কর্মকর্তাদের দ্বারা।
গুরুত্বপূর্ণ কাজগুলোর ভিতরে আসলেই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল ঈশানের জন্ম নিবন্ধন তৈরি করা, যেটা তৈরি করা আসলেই খুবই ঝক্কি ঝামেলার, অনেক চাপের। আমরা অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম, কিন্তু ভুল ভ্রান্তি কোনো না কোনোভাবেই হয়েই যায়, থেকেই যায়। তো এবার সেই কাজ সম্পন্ন হলো ভালোভাবেই। আপনারা বাইরের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা অনেক ভোরে বের হয়েছিলাম, আর শীতকাল যেহেতু শুরু তাই প্রচুর কুয়াশা ছিল। এই অবস্থায় গাড়ি চালিয়ে যাওয়া অনেকটাই টাফ, কিন্তু ঈশানের বাবা আসলে অনেক ভালো ড্রাইভ করে, যার কারণে ঈশ্বরের কৃপায় আমাদের কোনোদিন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। প্রতিবারই বরাবরের মতো বাড়ি থেকে ফিরে আসার সময় খারাপ লাগে, আর এবার যেহেতু প্রায় ছয় সাত মাস আমি ছিলাম বাবার বাড়িতে, তাই চলে আসার সময় বেশি খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমার সংসারে তো আমাকে ফিরতেই হবে। ঈশান গাড়িতে উঠে একেবারে ঘুম, শুধু ওকে ঘুম থেকে উঠে রেডি করার সময় ডেকেছিলাম, তখন উঠে রেডি হয়ে তারপরও আবার ঘুমিয়ে যায় এবং সারা রাস্তাও ঘুমিয়ে থাকে। শেষের দিকে পৌঁছানোর আগে বাসায় তখনও একটু ঘুম থেকে ওঠে। তাছাড়া সারা রাস্তা ঈশান আসলে খুবই ভালো বাচ্চা, অনেক শান্তশিষ্টই থাকে, যার কারণে আমার কষ্ট কম হয়। অনেক দূরের জার্নি, এই একভাবে বসে থাকা ওকে কোলে নিয়ে। তো তারপর আমরা পৌঁছে যাই, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আর করা হয়নি, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। যার কারণে ভিডিও শেষ আর আপনাদের দেখাতে পারছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।
যে পাখি ঘর বোঝে না, ঘুরে বেড়াই বন বাদারে, ভোলা মনে কেন কেন মনের খাঁচায় রাখিস তারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।